জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে একটু আপনার মন্তব্য জানতে চাই আসিফ জোটভুক্ত হয়ে কাদের বোঝাতে চেয়েছেন উনি কি আওয়ামী লীগ উত্তরপাড়া বা মিলিটারি এবং দিল্লির দিকে ইঙ্গিত করছেন উনি জোট বলতে আসলে কাঁদ কাকে বোঝাতে চেয়েছেন আর আমি ঠিক বুঝি না দায়িত্বশীল পদের সকলেই আজকাল দেখি স্ট্যাটাস দিয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের মতামত জানায় এটা তো একটা দেশের রাজনীতির জন্য অত্যন্ত খারাপ একটা সংকেত কারণ আপনি যখন একটা দায়িত্বশীল পদে থাকেন আপনার কাছে অনেক ইনফরমেশন থাকবে যে ইনফরমেশনের সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জননিরাপত্তা বাংলাদেশের পলিটিক্স ভীষণ রকম ওতপ্রোতভাবে জড়িত থাকবে সেই প্রতিটি বিষয় নিয়ে যখন আপনি ফেসবুক স্ট্যাটাস দিতে থাকেন এবং আপনি আপনার ব্যক্তিগত মতামত বলতে থাকেন তখন সেটা রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর ডক্টর মোহাম্মদ ইউনুস আসলে অতি কৃতজ্ঞ হয়ে গেছেন এই কয়েকটি বালকের প্রতি এবং কারণ তিনি ভাবছেন যে তার শেষ জীবনে এই যে তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসতে পেরেছেন কারণ যেই ভদ্রলোক ম্যান পাওয়ারের বিজনেস করে সেই ভদ্রলোকের আসলে খুব সম্মান দিয়ে বলবার কিছু নেই তার কাছে প্রধানমন্ত্রী হওয়াটা বিশাল একটা ব্যাপার সো তার মাথার মধ্যে যেহেতু ঢুকে গেছে যে এই বালকরাই তাকে ওই চেয়ারে বসিয়েছে সেই জন্য সম্ভবত তিনি এই বালকদেরকে সতর্ক করবার মতন সাহসও সংগ্রহ করতে পারেন আপনি একটু লক্ষ্য করুন গত কয়েক মাস ধরে কাদেরকে একেবারে ক্যাটাগরিক্যালি মানে ট্যাগিং এবং মানে গালাগালির শিকার হতে হচ্ছে যারাই নির্বাচন চাইছে সেটা বিএনপি হোক সেটা আর্মি হোক সেটা অন্য কোনো রাজনৈতিক দল হোক অন্য কোনো গোষ্ঠী হোক এমনকি সাধারণ মানুষ হোক যারাই নির্বাচন নিয়ে মুখ খুলবে তাদের ব্যাপারেই সঙ্গবদ্ধ একটা আক্রমণের ইঙ্গিত আমরা দেখছি এই যে শুরু হলো ডক্টর ইডুসকে পাঁচ বছর দেখতে চাই এই শুরু হলো কিন্তু বালকদের কাছ থেকেই সার্জিস প্রথমে কথা বলল এবং তারপরে অন্যান্য উপদেষ্টারাও এই বালকদের কথায় নাচতে শুরু করলেন আমরা দেখলাম প্রেস সচিব বেছে বেছে ওই স্ট্যাটাসগুলো শেয়ার করা শুরু করলেন যেখানে পাঁচ বছরের কথা বলা হচ্ছে যদিও সেই স্ট্যাটাসগুলো বটের না আসল মানুষের না এআইয়ের সেটা নিয়েও অনেক বিতর্ক থাকতে পারে বাট তিনি সেগুলো শেয়ার করা শুরু করেন আমরা দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী যিনি তার নিজের কাজে অশ্বডিম্ব তিনিও কিন্তু খুবই উৎসাহিত হয়ে বলেন মানুষ আমাদেরকে দেখতে চায় আমরা দেখলাম ধর্মমন্ত ধর্ম উপদেষ্টা তিনিও একই সুরে কথা বললেন ফরিদা আপা তিনি অদ্ভুত ভাবে বললেন যে আমরা তো নির্বাচিতই আমরা তো অনির্বাচিত কেউ নই আমরা দেখলাম রেজওয়ানা আপা খুবই অস্থির হয়ে যান নির্বাচন শুনলেই এবং তিনি এক পর্যায়ে পলিটিশিয়ানদের আক্রমণ করে বললেন আপনাদের হাতে তো এত বছর ছিল বাংলাদেশ কি উন্নতি আপনারা করেছেন উনি যেই বাংলাদেশে দাঁড়িয়ে এখন কথা বলছেন না উনিশশো থেকে শুরু করে এই আজকে দু হাজার সাল পর্যন্ত এটা কিন্তু আমাদের পলিটিশিয়ানদের শ্রমে ঘামে তৈরি হওয়া বাংলাদেশ উনি তো পরিবেশ উপদেশটা উনার তো এত কথা বলার দরকার নেই উনি তো বাংলাদেশে পলিথিনটা পর্যন্ত বন্ধ করতে পারেন নাই মুড়িগঙ্গাটা পর্যন্ত ঠিক করতে পারেন নাই খাল বিল বাদ দিলাম রেড কার্পেটের উপর উঠে উনি খাল উদ্ধার কর্মসূচি করেন এইসব নাটক সিনেমা যথেষ্ট হয়েছে নয় মাস ইজ আ লং টাইম রাষ্ট্র পরিচালনার জন্য এবং বিশেষ করে এমন একটি সরকারের ক্ষেত্রে যেই সরকারটি সকল বিষয়ে ফেইল করে একটা অভূতপূর্ব নজির তৈরি করেছে আপনি দেখুন আপনি যদি সেই বাহাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত প্রতিটি সরকারে দেখুন নির্বাচিত অনির্বাচিত সেনা সমর্থিত হোয়াট এভার থেকে শুরু করে এই আজকে দু সাল পর্যন্ত এটা কিন্তু আমাদের পলিটিশিয়ানদের শ্রমে ঘামে তৈরি হওয়া বাংলাদেশ উনি তো পরিবেশ উপদেষ্টা উনার তো এত কথা বলার দরকার নেই উনি তো বাংলাদেশে পলিথিনটা পর্যন্ত বন্ধ করতে পারেন নাই মুড়িগঙ্গাটা পর্যন্ত করতে না খাল বিল বাদ রেড কার্পেটের উপর উঠে উনি খাল উদ্ধার কর্মসূচি করেন এইসব নাটক সিনেমা যথেষ্ট হয়েছে নয় মাস ইজ আ লং টাইম রাষ্ট্র পরিচালনার জন্য এবং বিশেষ করে এমন একটি সরকারের ক্ষেত্রে যেই সরকারটি সকল বিষয়ে ফেল করে একটা অভূতপূর্ব নজির তৈরি করেছে আপনি দেখুন আপনি যদি সেই বাহাত্তর থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত প্রতিটি সরকারে দেখুন নির্বাচিত অনির্বাচিত স্বৈরশাসক সেনা সমর্থিত হোয়াট প্রত্যেকের হাতে কিছু কিছু সাকসেস স্টোরি আছে প্রত্যেকের হাতে কিছু কিছু সাকসেস স্টোরি আছে আপনি আমাকে বলেন এই নয় মাসে এই সরকারের সাকসেস স্টোরি কী কোনটাতে তারা বলবে অর্থ অর্থ নিয়ে তারা অর্থনীতির কন্ডিশন নিয়ে তারা সাকসেস দাবি করে তাই না অর্থ উপদেশটা গতকালকে বলেছে যে আমাদের অর্থনীতির অবস্থা এখন একেবারেই ভালো নয় আইএমএফ এর কাছে দৌড়াদৌড়ি করেছি ঠিকই কিন্তু আমাদের অর্থনীতির অবস্থা ভালো নয় অর্থ উপদেষ্টা নিজে এই কথা বলছেন এবং তাকেই আমি মোটামুটি সাকসেসফুল উপদেষ্টা বলি একমাত্র সালে উদ্দিন আহমেদ ছাড়া এই উপদেষ্টা পরিষদে আপনি একজন কেউ পাবেন না যার ঝুঁড়িতে কিছু সাকসেস স্টোরি আছে এই নয় মাসে আমার মনে হয় যদি দেশকে স্থিতিশীলতার দিকে আনতে চান যদি এই সরকারের ন্যূনতম লাজ লজ্জা থাকে তাহলে ইমিডিয়েটলি তারা নির্বাচনের একটা রোড ম্যাপ দেবে সেটা ডিসেম্বর হোক সেটা জানুয়ারি হোক সেটা যেটাই সেটা তারা তারা ইমিডিয়েটলি দেবে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে যেই মুহূর্তে একটি রাজনৈতিক দলের নেতাদেরকে প্রধান উপদেষ্টা সিঙ্গেল আউট করেন তাদের সঙ্গে বসেন অন্যদের সঙ্গে বসেন না তখনই তো নির্বাচন যে সুষ্ঠু হবে না এটা আমরা রাজনৈতিক দলরা বুঝি আবার উনি উল্টা আমাদেরকে শুনান যে নির্বাচন সুষ্ঠু হবে নির্বাচন সুষ্ঠু হবে তো আপনার জন্য আপনি কেন একটা স্পেসিফিক দলের নেতা কর্মী নিয়ে বসেন এইটা দিয়ে আপনি কি মেসেজ দিতে চান প্রশাসনকে আপনি কি ওই মেসেজ